এটাই হলো সাইট, এই ফ্ল্যাটের আজকে আমাদের কাজ আছে। এই লোকেশনটা একবার তোমাদের দেখিয়ে দিই উপর থেকে। দেখুন, চলে এসেছি সেকেন্ড লোকেশন, ওই বিল্ডিংটা হতে পারে। চলে এলাম DSMS। এবারে এখানে যাওয়া, ভিতরে ভিতরে গিয়ে দেখি। চলে এসেছি কাজের লোকেশনে, পিছনেই দেখতে পাচ্ছি বেনাচিতির গুরুদ্বারাটা। আর ঠিক এবারে আমার পিছনে আসছে। কাজ শেষের পর আজকে আমাদের একটু প্ল্যানিং ছিল যে বাইরে খাওয়া দাওয়া করবো, তো আপাতত এসেছি লেমন গ্রাসে।
Hello and welcome to MR Vlog. আমি রোবো আর শুরু করতে চলেছি আজকের ব্লগটা। আজকের ব্লগটা বেসিক্যালি হবে আমাদের সারাদিনের জার্নিটা, আমরা কি কি করছি, কোথায় কোথায় যাচ্ছি। বেসিক্যালি এখন বাজে সকাল 7টা, আমাদের ওই 8:30 থেকে কাজ আছে। তো এখন এই ঘুম থেকে উঠলাম, উঠে এবারে যাই ফ্রেশ চান টান করি, তারপরে ম্যাডামকে তুলবো, তুলে পরে বাকি ভিডিওটা দেখাচ্ছি আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি করছি, সাথে থাকো।
এখন দুটো ফ্ল্যাটে লাইভ করা মানে
চলে এলাম, এটা মন্ডল হোমস। আজকের প্রথম কাজ হবে এইখান থেকে শুরু। এটা হচ্ছে অফিস, এখান থেকে যাবো এনাদের সাইডে, সাইডটা ভিজিট করবো আর ওইখানে একটা বানাবো ভিডিও। চলো সাথে থাকো, দেখি এবারে।
যোগাযোগ করুন।
সো এখানে কথা বলা হয়ে গেছে, এবারে যাচ্ছি আমরা সোজা সাইডে। চলো সাইডে নিয়ে গিয়ে সাইডের ভিউটা দেখাচ্ছি তোমাদের। এটা হলো আজকের লোকেশন, এটাই হচ্ছে ফার্স্ট শুট। আমরা যাবো একদম ওই 6 ফ্লোরে, 6 ফ্লোরে গিয়ে তোমাদের ভিউটা দেখাচ্ছি।
যেমন টাইমে ফোন করবেন, তাও ভালো হবে না।
এটাই হলো সাইট, এই ফ্ল্যাটের আজকে আমাদের কাজ আছে। এটার বেসিক্যালি অ্যাডভার্টাইজমেন্ট শ্যুট বলা হয়, যেটা দেখাচ্ছে।
একটাই রেডি টু মুভ ফ্ল্যাট রয়েছে, ওটার অ্যাডভার্টাইজমেন্ট করবো আমরা।
হ্যাঁ, আর এটার লোকেশনটা একবার তোমাদের দেখিয়ে দিই উপর থেকে। দেখুন সেই ভিউ, সেই ভিউ।
খুব ভালো, একদম
আর আমার এরকমই উপর ফ্লোর খুব ভালো লাগে, উপর থেকে নিচে দেখতে বেশ পছন্দ লাগে, বেশ মজা লাগে। তোমার কেমন লাগছে?
দারুণ লাগছে। আর পজিশনটা কত ভালো, ভীষণ ভালো।
আর চলো তোমাদেরকে এটার ভিতরটা একটু দেখিয়ে দিই, এটার ভিতরটা কেমন। এটা 2bhk basically. দেখো,
এটা একটা বেডরুম।
তো বেশি আমি আর কথা বাড়াচ্ছি না, চলো এবারে আজকের কাজটা শুরু করি, কারণ যদি আমি ব্লগ করতে থাকি তাহলে আমাদের কাজ বন্ধ হয়ে যাবে আজকে। তো চলো সাথে আমাদের কাজটা দেখো এবারে।
Durgapur এ একদম রাস্তার ওপরে মনের মতন ফ্ল্যাট খুঁজছেন, সিঁড়ির ব্যবস্থা, নিচটা হচ্ছে সম্পূর্ণ পার্কিং। এবার এর সাথে হচ্ছে এটা একটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে কমন বাথরুম। এটা কমন বাথরুমটা এখানে থাকছে, বাথরুম সাইজটা একটুখানি ঠিক আছে। ফ্ল্যাট যেরকম হয় একদম খুব যে ছোট তা না, এটা ছোট হচ্ছে এইটা আমাদের দেখিয়ে দিই আমি। এটা হচ্ছে 10 বাই 12, একটু কম নয়, ঠিক আছে? এর তুলনায় ওটা একটু বড়। এটার সাথে কোনো একটা বাথরুম বা কিচেন থাকছে না। ইনস্টাগ্রাম না হয় তাহলে অবশ্যই মন্ডল হোমসের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন। এখনকার মতন আমি মৌটুসী বিদায় নিচ্ছি, আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ফ্ল্যাটের খোঁজ নিয়ে।
কাজের ফার্স্ট লোকেশনের শ্যুট কমপ্লিট, এবারে যাচ্ছি আরেকটা সাইড, এবারে ওইখানে গিয়েও দেখাচ্ছি তোমাদের ওইখানকার ভিউ। চলো দেখি।
আচ্ছা, এটা হতে পারে। চলে এসেছি সেকেন্ড লোকেশন, ওই বিল্ডিংটা হতে পারে। চলো এবার দিকে ওই বিল্ডিংটাতে তোমাদেরকে দেখাচ্ছি। বাইকটা পার্কিং করি। কি এত টেনশন কেন?
না না, এটা মা, বাচ্চা আর এটা বাবা ওইদিকে।
তোমাকে বলে দিয়েছে নাকি? তুমি কি আধার কার্ড বানাবে? Family Aadhaar card?
Same same colour. 30,300 টাকা দিয়ে পেয়ে যাবেন মনের মতো ফ্ল্যাট। হ্যাঁ, এত কম বুকিং অ্যামাউন্টেই আপনারা পেয়ে যেতে পারেন Durgapur এর কালীগঞ্জ খ্রিস্টান পল্লীতে নিজের মনের মতন ফ্ল্যাট। আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট, ওখানে যেটা টাওয়ার 3 এটাকে সুন্দর করে দাঁড় করানোর জন্য। তো যাদের একদম আর্জেন্ট নেই ফ্ল্যাটের, যে মানে আজকে আজই আমার দরকার।
সো এই ছিল আমাদের আজকের লোকেশনটা, এটা হচ্ছে সেকেন্ড লোকেশন। আর দেখলেই তোমরা বিহাইন্ড the scene যে কেমন ভিডিওটা হলো। এর পুরো লাইভটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের Durgapur Times ফেসবুক পেজে যাও, গিয়ে দেখতে পাবে। আর বেসিক্যালি ওই পিছনের যে জায়গাটা দেখালাম ওই জায়গাটারই কাজ চলছে, আর ওটাই সেলিংয়ের জন্য। এটা ছিল আমাদের সেকেন্ড কাজের জায়গা। এরপরে যাবো আরেকটা জায়গা, সেটা যাবো এখন ডিএসএমএস। ডিএসএমএসেও আছে একটা ছোট ভিডিও শ্যুট, চলো ওইখানে গিয়ে আবার দেখাচ্ছি। চলে এসেছি ডিএসএমএসে। এবারে ডিএসএমএসে একটা ছোট সাইন চলছে, তারপরে আমরা ভিতরে যাবো, ভিতরে গিয়ে বাকি ব্লগটা কন্টিনিউ করছি। চলে এলাম ডিএসএমএস। এবারে এখানে যাবো ভিতরে, ভিতরে গিয়ে দেখি কি নিয়ে আজকের কনসেপ্টটা। এখানে এখনো অবধি আমরা কিছুই জানি না, এবারে গিয়ে ভিতরে আলোচনা করব, তারপরে জানবো যে এখানকার কনসেপ্টটা কী আছে। চলো এই মেকিংটাও তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখতে থাকো না বেশ কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা মাঝে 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 কমেন্ট করতে ভুলো না, তবেই না আমরাও জানবো যে হ্যাঁ তোমাদের আমাদের এই daily ব্লগটা ভালো লাগছে। আর এটা আজকে ছোটো একটা প্রয়াস ছিল, তোমরা যদি পছন্দ করো তাহলে নেক্সট এরকম ব্লগ আরও আসবে।
1 month certified, মানে এটার উপরেই হাইলাইট হবে, তাই তো?
ভিতরে গিয়ে আমি জানতে পারলাম ইনি হচ্ছেন দাদা বারটেন্ডার, ইনি আসছেন আমাদের ডিএসএমএস কলেজে, তো এখানে আসছেন একটা ক্লাস দেওয়ার জন্য। তো ইনার এই ক্লাসের জন্য সবাই আসতে পারো। আর যদি এর ভিডিওটা যদি তোমার পুরো কমপ্লিট দেখতে হয় তাহলে আমাদের Durgapur Times ইনস্টাগ্রাম পেজে গিয়ে দেখতে পারো, ফুল ইনফরমেশন দেওয়া আছে। কারো যদি ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই চেক আউট করতে পারো। সো আজকের ছিল এটা সকালের জার্নি বা সকালবেলার যেটাকে বলা হয় শ্যুট, সারাদিনটা যেমন গেল।
ফার্স্ট হাফে
এবারে আমাদের বিকেলবেলাও আরও কাজের শিডিউল আছে, ওটা এবারে বিকেলবেলায় দেখবো। তোমার কেমন লাগলো আজকের দিনটা? আর
দারুণ। মোটামুটি এখন 2:40 ঘড়িতে, ওটাই বারবার টাইম দেখছি, এখনও লাঞ্চ করিনি, সকাল থেকে বেরিয়েছি, পরপর অনেকগুলো আপনাদেরকে তো দেখিয়ে দিলাম সব সাইটগুলো। এরপরে নেক্সট বিকেল থেকে আরও আছে, সেগুলো আবার টুকটাক ব্লগ রোবো নিয়ে আসবে।
তো ওইগুলো কন্টিনিউ করব। তো এখনকার জন্য টাটা, এবার দেখা হচ্ছে বিকেলবেলায়।
যেমন কি তোমাদেরকে আমি সকালেই বলেছিলাম বিকেলবেলা আরেকটা কাজ আছে, তো এখন যাচ্ছি সেই কাজে। যাওয়ার কথা ছিল 5টার সময়, কিন্তু আমি আজকে প্রচুর ঘুমিয়ে গেছিলাম, কারণ হচ্ছে প্রচুর টায়ার্ড ছিলাম, কাল রাতে ঠিকঠাক ঘুম হয়নি, দিয়ে ঘুমিয়ে গেছি। এখন অলরেডি 6টা, আমরা লেট হয়ে গেছি। এবারে যাবো এখন কাজে। কাজে যাওয়ার আগে এখন আমাদের ম্যাডামের এখন একটু শরীর খারাপ, ওকে ডক্টরের কাছে নিয়ে যাব, তারপরে যাব কাজে। তো চলো দেখো,
जाएगा तो फिर हम पूरा वीडियो रेडी करके रख देंगे।
চলে এসেছি কাজের লোকেশনে। পিছনেই দেখতে পাচ্ছি বেনাচিতির গুরুদ্বারাটা, আর ঠিক এবারে আমার পিছনে আসছে ড্রেসেস। এইখানে হবে একটা ইনস্টাগ্রামের রিলস শ্যুট, যেটা তোমরা আরামসে Durgapur Times ইনস্টাগ্রাম পেজে গিয়ে দেখতেই পারো। আর দেখি চলো এবারে কাজটা শুরু করি। তো কাজ শেষের পর আজকে আমাদের একটু প্ল্যানিং ছিল যে বাইরে খাওয়া দাওয়া করবো, তো আপাতত এসেছি LemonGrass এ, আমাদের খুব ফেভারিট একটা জায়গা।
তোমাদের কার কার LemonGrass পছন্দ বা আগে এসেছো খেতে তো অবশ্যই জানি।
হ্যাঁ, তো এবারে চলো আমরা ভিতরে যাই আর দেখি কি কি অর্ডার করে।
আর কি কি খাবো সেটা বলো।
না আগে দেখি, তারপরে মেনু দেখবো, তারপরে জানা বলবো।
হ্যাঁ, আমার ঠান্ডা লাগছে, আমার গলার অবস্থা খারাপ, আমার ভয়েসটা যাচ্ছে অতটা।
খাবার অর্ডার করে দিয়েছি, যতক্ষণ খাবার আসছে ততক্ষণ তোমাদের LemonGrassটা নতুন করে সেজেছে, তো ওটার কিছু ঝলক দেখিয়ে দিই চলো। এই বছর দুর্গাপূজার সময় পুরো নতুন করে সেজে উঠেছিল LemonGrass, সেরকম অনেক কিছু অ্যাড অন হয়েছে এই দিকটা বা এই দিকটা, বেশ ভালো। চলে এসছে আমাদের খাবার। খাবারে ছিল নান, আর এখানে কি এটা বাটার মশলা মনে হয়। আর এই যে এখন আমরা খাবো, খেয়ে পরে বাকি ভিডিওটা কন্টিনিউ করছি। চিকেন
কেমন টেস্ট?
সত্যি রিভিউ দেবো নাকি বানিয়ে?
না না সত্যি অবভিয়াসলি
ঠিকঠাক, কিন্তু কিন্তু প্রচুর এক্সপেন্সিভ,
এটা ঠিক। আমরা একটু আরো কিছু নেওয়ার প্ল্যান করছিলাম, বাট
প্রচুর এক্সপেন্সিভ, প্রচুর।
হ্যাঁ দামগুলো একটু বেশি এসে
এখন
সবাই হয়তো অ্যাফোর্ড করতে পারবে না মনে হয়।
এখন এখন মনে হচ্ছে যে এসে ভুল করলাম।
এই আচ্ছা, এসব বলতে নেই, বাট LemonGrassের খাবার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, এটা হচ্ছে মানতে হবে। আর খাবারের টেস্ট বেশ ভালো, আমার ভালো লাগে, আমার ভালো লাগে, টেস্ট দারুণ। এবার যদি টাকাটাকে বাদ দেওয়া হয়, টেস্ট কিন্তু টু গুড। মানে এটা যে আমরা কি নিলাম যেন মুরগ টিক্কা লাবাবদার, এটা 369 টাকা দাম, 369। আর নানগুলো 70 টাকা করে এক একটা।
যেমন কি দেখলে খাওয়া দাওয়া ওই যেমন কি দেখলে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে যাচ্ছি এবারে বাড়ি, কারণ আজকের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। আর এর থেকে বড় করলে এবারে তোমরা আমাকে বলবে যে দাদা তুমি এত বড় বড় ভিডিও দিচ্ছ কেন। আর প্রতিবারের মতন একটাই কথা বলবো, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো। বারবারই বলি, কারণ হচ্ছে তোমাদের কমেন্ট পেয়ে আমি অনেক মোটিভেশন পাই, মোটিভেটেড হই, আর ভালো লাগে যে তোমরা আমাকে কমেন্ট করো যে দাদা তোমার আরও কী কী পারফেক্ট করতে হবে সেটা তোমরা আমাকে অবশ্যই জানাও, সেটা আমার ভালো লাগবে, দিলসে ভালো লাগবে। তো এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর কি জানো সরি এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল, হ্যাঁ তো এই ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করো, আর আগামী দিনে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব মাস্ট।
হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগ নিয়ে, ততদিনের জন্য টাটা, খুব ভালো থাকো।